আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, বর্তমানে বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও হইচই কিংবা সাড়া ফেলে দিয়েছে, যেখানে দেখা গেছে যে হামজা চৌধুরীকে ঘিরে কিছু মানুষ, কিছু দর্শক বিভিন্ন আকার আকৃতি দেখিয়ে উদযাপন করছেন এবং শেষ পর্যন্ত হামজা চৌধুরী তার মেজাজ হারিয়ে ফেলেন এবং তাদের দিকে তেড়ে যান। পরবর্তীতে পুলিশ এবং তারই সতীর্থদের দ্বারা তাকে কন্ট্রোল করে নিয়ে যাওয়া হয়। এখন ঘটনা হচ্ছে যে আসলে হামজা চৌধুরী কেন এমনটা করলেন কিংবা এই দর্শকরা মাঠে ঢুকে এমনটা করলো কেন? গতকালকে শেফিল্ড ইউনাইটেড এবং বার্নলি ইউনাইটেডের একটি ম্যাচ ছিল এবং অবশ্যই এই ম্যাচটি গুরুত্বপূর্ণ ছিল। যদি এই ম্যাচটি শেফিল্ড ইউনাইটেড জিতত, মানে হামজা চৌধুরীর দল জিতত, তাহলে তারা সরাসরি প্রিমিয়ার লিগ খেলার সুযোগ পেত। অপরদিকে বার্নলি এই ম্যাচটি তারা সরাসরি জয় পেয়ে সরাসরি প্রিমিয়ার লিগে ফিরেছে, অর্থাৎ 2 বছর পর তারা প্রিমিয়ার লিগে ফিরেছে। এটা ছিল তাদের একটু বাড়তি পাওয়া, বাড়তি আনন্দ এবং তাদের কাছে মানে একদম মাত্রা অতিরিক্ত ছাড়িয়ে যাওয়ার কারণ ছিল এটা। দ্বিতীয়ত হচ্ছে হামজা চৌধুরী একজন বাংলাদেশি বংশোদ্ভূত, বাংলাদেশে তিনি এসেছেন, বাংলাদেশি ফুটবলে খেলেছেন এবং ভারতের বিপক্ষে দুর্দান্ত পারফরমেন্স করেছেন। এবং এই ম্যাচেও, বার্নলির বিপক্ষে ম্যাচেও বার্নলি চাইলে আরও গোল দিতে পারত, কিন্তু প্রতিরোধের দেয়াল হয়ে দাঁড়িয়েছিলেন হামজা চৌধুরী। যেখানেই সমস্যা সেখানেই বাধা হয়েছিলেন হামজা চৌধুরী। এটাও হামজা চৌধুরীর ওপর তাদের একটা ক্ষোভ ছিল। অন্যদিকে তিনি শারীরিক রঙের মাধ্যমে কিছুটা কালো, যেটা দক্ষিণ এশিয়া কিংবা এশিয়া মহাদেশেও এইরকমটা বর্ণবাদী নেই, যতটা না ইউরোপে এই বর্ণবাদীটা আছে। এবং দর্শকরা হামজা চৌধুরীর মুখের উপর গিয়ে তারা নাচানাচি শুরু করেছে, উৎসব করেছে। এটা অবশ্যই তাদের প্রায়োরিটি বা এটা তাদের অধিকার, তারা করতেই পারে, এখানে কোনো সমস্যা নেই। এবং বার্নলির প্লেয়াররা পর্যন্ত তারা বিদ্রুপভাবে উদযাপন করছে। শেফিল্ডের বিভিন্ন প্লেয়ারদেরকে তারা কুচিয়ে কুচিয়ে কথাবার্তা বলছে। এটা করতেই পারে। একটা দল যখন 2 বছর 3 বছর পরে শুধুমাত্র খেলার যোগ্যতা পায় বা খেলার যোগ্যতা অর্জন করে, তাদের উৎসবটা কিন্তু মাত্রা অতিরিক্ত ছাড়িয়ে যায়। কিন্তু ঘটনা হচ্ছে যখন বর্ণবাদ নিয়ে কথা বলা হচ্ছে, হামজা চৌধুরী কালো কিংবা শেফিল্ডের আরও যেসব প্লেয়ার রয়েছে তাদেরকে নিয়েও কিন্তু তারা হাসাহাসি করেছে, বিদ্রুপ করেছে, বিদ্রুপ উদযাপন করেছে। কিন্তু হামজা চৌধুরী দেখতে একটু কালো, তাদের হয়তো চামড়াটা একটু ধলা, সেজন্য তারা বর্ণবাদিতার আখ্যা দিয়ে বা বর্ণবাদিতা দিয়ে কুচিয়ে কুচিয়ে যখন হামজা চৌধুরীর বিপক্ষে তারা কথা বলছিল, বিদ্রুপ উদযাপন করছিল, তখন কিন্তু হামজা চৌধুরী তার মেজাজ হারিয়ে ফেলেন, কন্ট্রোল রাখতে পারেন না। পারবেই বা কীভাবে? বেড়ে ওঠা ইংল্যান্ডে হলেও জন্মগতভাবে তিনি একজন বাংলাদেশি, আর বাংলাদেশি বাঘের রক্ত হামজা চৌধুরীর শরীরে আছে, সেজন্য তিনি তার মেজাজ হারিয়ে ফেলেন এবং পরবর্তীতে তাকে নিয়ে কন্ট্রোল করা হয়। কিন্তু ইউরোপে এই যে বর্ণবাদিতা মহামারী আকার ধারণ করছে আস্তে আস্তে এবং প্রত্যেক প্লেয়ার, আমরা আগেও দেখেছি যে ভিনিসিয়াস জুনিয়রকে নিয়ে বর্ণবাদীরা কিন্তু অনেক খারাপ আচরণ করে, যেটা বিভিন্ন ম্যাচে দেখা যায়। ভিনিসিয়াস জুনিয়রও কিন্তু তার এই মেজাজটা হারিয়ে ফেলেন।